আসসালামু আলাইকুম। এই চকলেট কেকটারও এত ভালো রিভিউ পেয়েছি যে মনটা একদম শান্তিতে ভরে গেছে, কাজ করার আগ্রহ আরও বেশি বেড়ে গিয়েছে। কেমন আছেন আপনারা সবাই? কালকে কিন্তু আমি এই হাইট কেকটার ক্রাম কোট করা দেখিয়েছিলাম, আর আজকে আমি এটার ফুল ফিনিশিং দেখাচ্ছি যে কিভাবে আমি ডেকোরেশনটা করেছি। তো প্রথমে একটা প্যালেট নাইফ দিয়ে আমি খুব ভালো করে ক্রিমগুলোকে সেট করে নিয়ে নিচ্ছি, আর তারপর আমি এখানে একটা স্ক্রাবার নিয়ে এটাকে ফিনিশিং দিয়ে নিব। তো ফিনিশিং করতে করতে আমি আপনাদের সঙ্গে বলে নেই, আপনারাও কিন্তু চাইলে আমাদের পেজে কেক অর্ডার করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে কাজলা যাত্রাবাড়ি। আপনারা শনিয়াকড়া, যাত্রাবাড়ি, কাজলা এর আশেপাশে যত মানুষ আছেন সবাই কিন্তু আমাদের থেকে কেক অর্ডার করে নিতে পারেন। যে কোনো ফ্লেভার, যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। সাইডটা খুব ভালো ফিনিশিং দিয়েছি, কিন্তু ওপরটা অত ভালো ফিনিশিং করেছিলাম না যে এই ডিজাইনটা করব তার জন্য। এটা খুবই কমন একটা ডিজাইন, সবাই এই ডিজাইনটার সাথে কম বেশি পরিচিত, আর ভীষণ কিউটও লাগে দেখতে। তারপরে একটা স্ক্রাবারের ওপর অল্প একটু করে দুই ভাগে ক্রিম নিয়েছিলাম, আর তারপরে একই কালার দিয়ে দুইটা শেড দিয়ে নিয়েছি, একটা লাইট কালার আর একটা ডিপ কালার করেছি নিচের এই বর্ডারটা দেওয়ার জন্য। এটা দেওয়া থেকে কেকটা এত কিউট হয়ে গিয়েছে যেটা বলার মতো না, খুব সুন্দর লাগছিল। তো এই যে দেখেন আমার বর্ডার দেওয়া শেষ। এবার আমি এখানে উপরে রোজেট দিয়ে নিব। তো এখানে আমি দুইটা নজেল নিয়েছি, একটা 1mm nozzle, একটা 2D nozzle. তো দেখেন এই নজেল দুইটা দিয়ে এত সুন্দর করে আমি রোজেট দিয়ে নিলাম। এটা খুবই সহজ এবং কম সময় লাগে এগুলাতে, খুব কম সময় লাগে এগুলো দিতে। দেখেন আমি কিন্তু এখানে খুব আস্তে করে দেখিয়ে দিচ্ছি, কোনো স্লো মোশন না, কোনো ফাস্ট করা না ভিডিও, এখানে একেবারেই এডিট করাই কয়েক সেকেন্ড। হ্যাঁ, তারপর ফাস্ট করে দিতে হয়েছে, না হলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যেত, আপনাদের কাছেই ভালো লাগতো না, বিরক্ত হয়ে যেতেন। তো রোজেটগুলো দিয়ে নিলাম, আর এরপর আমি এখানে কিছু সুগার বলও দিয়ে নিয়েছিলাম, সেটা আসলে আর ভিডিওতে দেখাতে পারিনি, খুব ব্যস্ততার মধ্যে কেকটা করতে হয়েছিল, কারণ সকালে অর্ডার করেছিল, বিকালে এটা ডেলিভারি ছিল। তো এই তো অনেক অনেক আপনাদের কাছ থেকেও ভালোবাসা পেয়েছি, অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।